শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। অধ্যায় ৬৬ দু আ সংক্রান্ত। হাদিস নাম্বার ৫৮৬৭৫৯৬৯ সমান মোট ১০৩টি হাদিস। হাদিস নাম্বার ৫৮৬৭। আবু মামার রহ সাদ্দাদ ইবনু উস থেকে বর্ণিত। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাইয়্যিদুল ইস্তিগফার হল বান্দার এ দুআ পড়া, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোন ইলাহ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমারই গোলাম, আমি যথাসাধ্য তোমার সঙ্গে প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি, আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে তোমার কাছে পানাহ চাচ্ছি, তুমি আমার প্রতি তোমার যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি, তুমি আমাকে মাফ করে দাও, কারণ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারবে না। যে ব্যক্তি দিনের সকাল বেলায় দৃঢ় বিশ্বাসের সাথে এই ইস্তিগফার পড়বে আর সন্ধ্যা হওয়ার আগেই সে মারা যাবে, সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতের প্রথম বেলায় দৃঢ় বিশ্বাসের সাথে এ দুআ পড়ে নেবে আর সে ভোর হওয়ার আগেই মারা যাবে, সে জান্নাতি হবে। উচ্চারণ: আল্লাহুমা আন্তা রব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাক্কতানি ওয়া আনা বদুকা ওয়া আনা লা আহদিকা ওয়া আদিকা মাসতাত তুয়া উজুবিকা মিন শাররি মা ছা নাতু আবুলাকা বিনি মাতিকা লাইয়া ওয়া আবুলাকা বিজানবি ফাকফিলি ফাইন্নাহু লা ইয়াগফিরুনুবা ইল্লা আন্তা। হাদিস নাম্বার ৫৮৬৮। আবুল ইয়ামান রহ আবূ হুরায়রা বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যহ আল্লাহর কাছে বেশি ইস্তিগফার ও তাওবা করে থাকি। হাদিস নাম্বার ৫৮৬৯। আহমাদ ইবনু ইউনুস রহ আবদুল্লাহ ইবনু মাসুদ দুটি হাদিস বর্ণনা করেছেন, একটি নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আর অন্যটি তার নিজ থেকে। তিনি বলেন, ইমানদার ব্যক্তি তার গুনাহগুলোকে এত বিরাট মনে করে যেন সে একটা পাহাড়ের নিচে বসা আছে, আর সে আশঙ্কা করছে যে সম্ভবত পাহাড়টা তার উপর ধসে পড়বে। আর পাপিষ্ঠ ব্যক্তি তার গুনাহগুলোকে মাছির মতো মনে করে যা তার নাকে বসে চলে যায়। এ কথাটি আবু শিহাব নিজ নাকে হাত দিয়ে দেখিয়ে বলেন। তারপর নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হাদিসটি বর্ণনা করে বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মনে কর কোন এক ব্যক্তি সফরের অবস্থায় বিশ্রামের জন্য কোন এক স্থানে অবতরণ করল, সেখানে প্রাণেরও ভয় ছিল, তার সাথে তার সফরের বাহন ছিল, যার উপর তার খাদ্য ও পানীয় ছিল। সে মাথা রেখে ঘুমিয়ে পড়ল এবং জেগে দেখল তার বাহন চলে গেছে।
তখন সে গরমে ও পিপাসায় কাতর হয়ে পড়ল। রাবি বলেন, আল্লাহ যা চাইলেন তা হল। তখন সে বলল যে, আমি যে জায়গায় ছিলাম সেখানেই ফিরে যাই। এরপর সে নিজ স্থানে ফিরে এসে আবার ঘুমিয়ে পড়ল। তারপর জেগে দেখল যে তার বাহনটি তার পাশে দাঁড়িয়ে আছে। তখন সে ব্যক্তি যে পরিমাণ খুশি হল, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দার তাওবা করার কারণে এর চাইতেও অনেক বেশি খুশি হন। আবু আওয়ানা ও জারির আমাশ রহ থেকে অনুরূপ বর্ণনা করেছেন। হাদিস নাম্বার ৫৮৭০। ইসহাক ও হুদবাহ রহ আনাস থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বান্দার তাওবার কারণে সেই লোকটির চাইতেও বেশি খুশি হন যে লোকটি মরুভূমিতে তার উট হারিয়ে পড়ে তা পেয়ে যায়। হাদিস নাম্বার ৫৮৭১। আবদুল্লাহ ইবনু মুহাম্মদ রহ আয়েশা থেকে বর্ণিত। তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের শেষ দিকে ১১ রাকাত সালাত নামাজ আদায় করতেন। তারপর যখন সুবহে সাদিক হতো তখন তিনি ২ রাকাত সালাত নামাজ আদায় করতেন। এরপর তিনি নিজের ডান পাশে কাত হয়ে বিশ্রাম নিতেন, যতক্ষণ না মুয়াজ্জিন এসে তাকে সালাত নামাজ এর খবর দিতেন। হাদিস নাম্বার ৫৮৭২। মুসা উদ্দাদ রহ বারা ইবনু আজিব রাহ থেকে বর্ণিত। তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, যখন তুমি শোয়ার বিছানায় যেতে চাও তখন তুমি সালাত নামাজ এর উজু করবে। এরপর ডান পাশের উপর কাত হয়ে শুয়ে পড়বে আর এ দোয়া পড়বে, হে আল্লাহ, আমি আমার চেহারাকে অর্থাৎ যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গকে তোমার হাতে সঁপে দিলাম, আর আমার সকল বিষয় তোমারই নিকট সমর্পণ করলাম এবং আমার পিঠখানা তোমার আশ্রয়ে সোপর্দ করলাম। আমি তোমার গবের ভয় ভীত ও তোমার রহমতের আশায় আশান্বিত। তোমার নিকট ছাড়া কোন আশ্রয়স্থল নেই এবং নেই মুক্তি পাওয়ার স্থান। তুমি যে কিতাব নাজিল করেছ আমি তার উপর ঈমান এনেছি এবং তুমি যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছ আমি তার উপর ঈমান এনেছি। যদি তুমি এ রাতেই মরে যাও, তোমার সে মৌত স্বভাবধর্ম ইসলামের উপরই হবে। অতএব তোমার এ দুয়া যেন তোমার এ রাতের সর্বশেষ কথা হয়। হাদিস নাম্বার ৫৮৭৩। কাবিসা রহ হুজাইফা ইবনু ইয়ামান থেকে বর্ণিত। তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় আশ্রয় গ্রহণ করতে যেতেন তখন তিনি এ দুআ পড়তেন, হে আল্লাহ, আপনারই নাম নিয়ে মরি আর আপনার নাম নিয়েই জীবিত হই। আর তিনি যখন জেগে উঠতেন তখন পড়তেন, যাবতীয় প্রশংসা সে আল্লাহর জন্য যিনি আমাদের নিদ্রা জাতীয় মৃত্যুদানের পর আবার আমাদের পুনর্জীবিত করেছেন।
অবশেষে আমাদের তারই দরবারে মিলিত হতে হবে। হাদিস নাম্বার ৫৮৭৪। সাইদ ইবনু রাবি ও মুহাম্মদ ইবনু আর আরা রহ বারা ইবনু আজিব বর্ণনা করেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক ব্যক্তিকে নির্দেশ দিলেন। অন্য সূত্রে বর্ণনা করেন যে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে অসীয়ত করলেন যে, যখন তুমি বিছানায় ঘুমাতে যাবে তখন তুমি এ দুআ পড়বে, ইয়া আল্লাহ, আমি আমার প্রাণকে আপনার কাছে সোপর্দ করলাম আর আমার বিষয় ন্যস্ত করলাম আপনার দিকে এবং আমার চেহারা আপনার দিকে ফিরিয়ে দিলাম, আপনার রহমতের আশায় এবং আপনার গবের ভয়। আপনার নিকট ছাড়া আপনার গব থেকে পালিয়ে যাওয়ার এবং আপনার আযাব থেকে বেঁচে যাওয়ার আর কোন জায়গা নেই। আপনি যে কিতাব নাজিল করেছেন আমি তার উপর দৃঢ় বিশ্বাস করছি এবং আপনি যে নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন আমি তার উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করেছি। যদি তুমি এ অবস্থায় মরে যাও তবে তুমি স্বভাবধর্ম ইসলামের উপর মৃত্যুবরণ করবে। হাদিস নাম্বার ৫৮৭৫। মুসা ইবনু ইসমাইল রহ হুজায়ফা রাহ থেকে বর্ণিত। তিনি বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নিজ বিছানায় শোয়ার সময় নিজ হাতখানা গালের নিচে রাখতেন, তারপর বলতেন, ইয়া আল্লাহ, আপনার নামেই মরি, আপনার নামেই জীবিত হই। আর যখনই জাগতেন তখন বলতেন, সে আল্লাহর জন্য প্রশংসা, তিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করলেন এবং তারই দিকে আমাদের পুনরুত্থান। হাদিস নাম্বার ৫৮৭৬। মুসা উদ্দাদ রহ বারা ইবনু আজিব থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজ বিছানায় বিশ্রাম নিতে যেতেন তখন তিনি ডান পাশের উপর ঘুমাতেন এবং বলতেন, ইয়া আল্লাহ, আমি আমার সর্তাকে আপনার কাছে সোপর্দ করলাম এবং আমার চেহারা আপনারই দিকে ফিরিয়ে দিন, আর আমার বিষয় ন্যস্ত করলাম আপনার দিকে আপনার রহমতের আশায়। আপনি ছাড়া কারো আশ্রয় নেই আর নেই কোন গন্তব্য। আপনার নাজিলকৃত কিতাবে ঈমান আনলাম এবং আপনার প্রেরিত নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি শোয়ার সময় এ দুআগুলো পড়বে আর সে এ রাতেই তার মৃত্যু হবে, সে স্বভাবধর্ম ইসলামের উপরই মরবে। হাদিস নাম্বার ৫৮৭৭। আলী ইবনু আবদুল্লাহ রহ ইবনু আব্বাস রাহ থেকে বর্ণিত। তিনি বলেন, একবার আমি মায়মুনা এর ঘরে রাত কাটালাম। তখন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে তার প্রয়োজনাদি সেরে মুখ হাত ধুয়ে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পরে আবার জেগে উঠে পানির মাস্কের নিকট গিয়ে এর মুখ খুললেন। এরপর মাঝারি রকমের এমন করলেন যে তাতে বেশি পানি লাগালেন না।
অথচ পুরা উজু ই করলেন। তারপর তিনি সালাত নামাজ আদায় করতে লাগলেন। তখন আমিও জেগে উঠলাম, তবে আমি কিছু দেরি করে উঠলাম, এজন্য যে আমি এটা পছন্দ করলাম না যে তিনি আমার অনুসরণকে দেখে ফেলেন। যা হোক আমি অউক করলাম। তখনও তিনি দাঁড়িয়ে সালাত নামাজ আদায় করছিলেন। সুতরাং আমি গিয়ে তার বাম দিকে দাঁড়িয়ে গেলাম। তখন তিনি আমার কান ধরে তার ডান দিকে আমাকে ঘুরিয়ে নিলেন। এরপর তার ১৩ রাকাত সালাত নামাজ পূর্ণ হল। তারপর তিনি আবার কাত হয়ে ঘুমিয়ে পড়লেন, এমনকি নাক ডাকাতেও লাগলেন। তার অভ্যাস ছিল যে তিনি ঘুমে নাক ডাকাতেন। এরপর বিলাল এসে তাকে জাগালেন। তখন তিনি নতুন না করেই সালাত নামাজ আদায় করলেন। তার দুয়ার মধ্যে এ দুআও ছিল, ইয়া আল্লাহ, আপনি আমার অন্তরে, আমার চোখে, আমার কানে, আমার ডানে বামে, আমার উপর নিচে, আমার সামনে পেছনে আমার জন্য নূর দান করুন। কুরাইব রহ বলেন, এই সাতটি আমার তাবুতের মতো। এরপর আমি আব্বাসের পুত্রদের একজনের সঙ্গে সাক্ষাৎ করলাম। তিনি আমাকে এই সাতটি অঙ্গের কথা বর্ণনা করলেন এবং রগ, গোশত, রক্ত, চুল ও চামড়ার উল্লেখ করলেন এবং আরও দুটির কথা উল্লেখ করেন। হাদিস নাম্বার ৫৮৭৮। আবদুল্লাহ ইবনু মুহাম্মদ রহ ইবনু আব্বাস থেকে বর্ণিত। তিনি বলেন, যখন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সালাত নামাজ দাঁড়াতেন, তখন বলতেন, ইয়া আল্লাহ, সম্মুখে প্রশংসা আপনারই জন্য, আপনি রক্ষক আসমান ও জমিনের এবং যা কিছু এগুলোর মধ্যে আছে, আপনি তাদের নূর। আর যাবতীয় প্রশংসা শুধু আপনারই। আসমান জমিন এবং এ দুয়ের মধ্যে যা আছে, এসব কিছুকে সুদৃঢ় ও কায়েম রাখার একমাত্র মালিক আপনি। আর সমস্ত প্রশংসা একমাত্র আপনারই। আপনি সত্য, আপনার ওয়াদা সত্য, আপনার কথা সত্য, আখিরাতে আপনার সাক্ষাৎ লাভ করা সত্য, বেহেশত সত্য, দোজখ সত্য, কিয়ামত সত্য, পয়গাম্বরগণ সত্য এবং মুহাম্মদ সত্য। ইয়া আল্লাহ, আপনারই কাছে আত্মসমর্পণ করেছি। আমি একমাত্র আপনারই উপর ভরসা রাখি, একমাত্র আপনারই উপর ঈমান এনেছি, আপনারই দিকে ফিরে চলছি, শত্রুদের সাথে আপনারই খাতিরে শত্রুতা করি, আপনারই নিকট বিচার চাই। অতএব আমার আগের পরের এবং লুকায়িত প্রকাশ্য গুনাহ আপনি মাফ করে দিন। আপনি কাউকে এগিয়ে দাতা আর কাউকে পিছিয়ে দাতা আপনি ছাড়া আর কোন মাবুদ নেই। হাদিস নাম্বার ৫৮৭৯। সুলাইমান ইবনু হারব রহ আলী থেকে বর্ণিত। একবার গম পেশার চাক্কি ঘুরানোর কারণে ফাতিমা এর হাতে ফোসকা পড়ে গেল। তখন তিনি একটি খাদেম চেয়ে নেয়ার উদ্দেশ্যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলেন, তিনি তাকে পেলেন না। তখন তিনি আসার উদ্দেশ্যটি আয়েশা এর নিকট ব্যক্ত করে গেলেন। এরপর তিনি যখন ঘরে এলেন তখন আয়েশা এ বিষয়টি তাকে জানালেন। তারপর নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এমন সময় আসলেন যখন আমরা বিছানায় বিশ্রাম গ্রহণ করেছি।
তখন আমি উঠতে চাইলে তিনি বললেন, নিজ জায়গায় থাকো। তারপর আমাদের মাঝখানেই তিনি এমনিভাবে বসে গেলেন যে আমি তার দু পায়ের শীতল স্পর্শ আমার বুকে অনুভব করলাম। তিনি বললেন, আমি কি তোমাদের এমন একটি আমল বাতলে দেব না যা তোমাদের জন্য একটি খাদেমের চাইতেও অনেক বেশি উত্তম? যখন তোমরা শয্যা গ্রহণ করতে যাবে তখন তোমরা আল্লাহ আল্লাহ 33 বার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার পড়বে। এটা তোমাদের জন্য একটি খাদেমের চাইতেও অনেক বেশি মঙ্গলজনক। ইবনু শিরিন রহ বলেন, তাসবিহ হল 34 বার। হাদিস নাম্বার 5880। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহ আয়েশা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাবার জন্য বিছানায় যেতেন তখন মুআউবিজাত, ফালাক ও নাস পড়ে তার দুহাতে ফুঁক দিয়ে তা শরীরে মাসেহ করতেন। হাদিস নাম্বার 5881। আহমদ ইবনু ইউনুস রহ আবূ হুরায়রা রাহ থেকে বর্ণিত। তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ শয্যা গ্রহণ করতে যায় তখন সে যেন তার লুঙ্গির ভেতর দিক দিয়ে নিজ বিছানটি ঝেড়ে নেয়, কারণ সে জানে না যে বিছানার উপর তার অবর্তমানে কষ্টদায়ক কোন কিছু রয়েছে কিনা। তারপর পড়বে, হে আমার প্রতিপালক, আপনারই নামে আমার দেহখানা বিছানায় রাখলাম এবং আপনারই নামে আবার উঠাব। যদি আপনি ইতিমধ্যে আমার জান কবজ করে নেন তাহলে তার উপর দয়া করবেন, আর যদি তা আমাকে ফিরিয়ে দেন তবে তাকে এমনভাবে হিফাজত করবেন সেভাবে আপনি আপনার নেক বান্দাদের হিফাজত করে থাকেন। হাদিস নাম্বার 5882। আব্দুল আজিজ ইবনু আবদুল্লাহ রহ আবূ হুরায়রা থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকে রাতের শেষ তৃতীয়াংশ বাকি থাকতে আমাদের প্রতিপালক আমাদের নিকটতম আসমানে অবতরণ করে বলতে থাকেন, আমার নিকট দোয়া করবে কে? আমি তার দোয়া কবুল করব। আমার নিকট কে চাবে? আমি তাকে দান করব। আমার কাছে কে তার গুনাহ মাফ চাইবে? আমি তারে মাফ করে দেব। হাদিস নাম্বার 5883। মুহাম্মদ ইবনু আর আরাক রহ আনাস ইবনু মালিক বর্ণনা করেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পায়খানায় প্রবেশ করতেন তখন তিনি বলতেন, ইয়া আল্লাহ, আমি আপনার কাছে যাবতীয় পুরুষ ও স্ত্রী জাতীয় শয়তানদের থেকে পানা চাচ্ছি। হাদিস নাম্বার 5884। মুসা উদ্দাদ রহ সা উদ্দাদ ইবনু আউস থেকে বর্ণিত। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইয়্যিদুল ইন্তিগফার হল, ইয়া আল্লাহ, আপনি আমার পালনকর্তা, আপনি ছাড়া আর কোন মাবুদ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনারই গোলাম, আর আমি আমার সাধ্যানুযায়ী আপনার সঙ্গে কৃত প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর সুদৃঢ়ভাবে কায়েম আছি।
আমি আমার প্রতি আপনার নিয়ামত স্বীকার করছি এবং স্বীকার করছি, সুতরাং আমাকে ক্ষমা করে দিন, কারণ আপনি ছাড়া ক্ষমা করার আর কেউ নেই। আমি আমার কৃতগুনাহের মন্দ পরিণাম থেকে আপনারা কাছে পানা চাচ্ছি। যে ব্যক্তি সন্ধ্যা বেলায় এ দোয়া পড়বে আর এ রাতেই মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে। রাবি বলেন, অথবা তিনি বলেছেন সে হবে জান্নাতি। আর যে ব্যক্তি সকালে এ দোয়া পড়বে আর এ দিনই মারা যায় সে অনুরূপ জান্নাতি হবে। হাদিস নাম্বার ৫৮৮৫। আবু নুয়াইম রহ হুজাইফা থেকে বর্ণিত। তিনি বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাতে চাইতেন তখন বলতেন, ইয়া আল্লাহ, আমি আপনার নামেই মরি এবং জীবিত হই। আর তিনি যখন ঘুম থেকে সজাগ হতেন তখন বলতেন, আল্লাহ তা আল্লাহরই যাবতীয় প্রশংসা যিনি আমাদের নিদ্রা জাতীয় অফাত দেওয়ার পর আবার নতুন জীবন দান করেছেন, আর অবশেষে তারই কাছে আমাদের পুনরুত্থান হবে। হাদিস নাম্বার ৫৮৮৬। আবদান রহ আবু জার থেকে বর্ণিত। তিনি বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে বিছানায় যেতেন তখন দোয়া পড়তেন, ইয়া আল্লাহ, আমি আপনারই নামে মরি এবং জীবিত হই। আর যখন তিনি জেগে উঠতেন তখন বলতেন, সকল প্রশংসা আল্লাহরই যিনি আমাদের জীবিত করেছেন নিদ্রা জাতীয় মৃত্যুর পর এবং তারই কাছে পুনরুত্থান সুনিশ্চিত। হাদিস নাম্বার ৫৮৮৬। আবদান রহ আবু জার থেকে বর্ণিত। তিনি বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে বিছানায় যেতেন তখন দোয়া পড়তেন, ইয়া আল্লাহ, আমি আপনারই নামে মরি এবং জীবিত হই। আর যখন তিনি জেগে উঠতেন তখন বলতেন, সকল প্রশংসা আল্লাহরই যিনি আমাদের জীবিত করেছেন নিদ্রা জাতীয় মৃত্যুর পর এবং তারই কাছে পুনরুত্থান সুনিশ্চিত। হাদিস নাম্বার ৫৮৮৭। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহ আবু বকর সিদ্দিকী থেকে বর্ণিত। একবার তিনি নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট বললেন, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যা দিয়ে আমি সালাত নামাজ দোয়া করব। তিনি বললেন, তুমি সালাত নামাজ পড়বে, ইয়া আল্লাহ, আমি আমার নিজের উপর অনেক বেশি জুলুম করে ফেলেছি, আপনি ছাড়া আমার গুনাহ মাফ করার আর কেউ নেই, অতএব আপনি আপনার পক্ষ থেকে আমাকে মাফ করে দিন আর আমার প্রতি দয়া করুন, নিশ্চয় আপনি ক্ষমাশীল ও অতি দয়ালু। হাদিস নাম্বার ৫৮৮৮। আলী রহ আয়েশা থেকে বর্ণিত যে আল্লাহর বাণী, সালাত নামাজ নামাজ স্বর উচ্চ করবে না এবং অতিশয় ক্ষীণ করবে না। এ আয়াতটি দোয়া সম্পর্কেই নাজিল করা হয়েছে। হাদিস নাম্বার ৫৮৮৯। উসমান ইবনু আবু সাইবা রহ আবদুল্লাহ বলেন, আমরা সালাত নামাজ বলতাম আসসালামু আলাল্লাহ, আসসালামু আলা ফুলানিন। তখন একদিন নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বললেন, আল্লাহ তাআলা তিনি নিজেই সালাম, সুতরাং তোমাদের কেউ যখন সালাত নামাজ বসবে তখন সে যেন আত্তহিয়াতু লিল্লাহি পড়ে। সে যখন এতটুকু পড়বে তখন আসমান জমিনের আল্লাহর সব নেক বান্দাদের নিকট তা পৌঁছে যাবে।
তারপর বলবে, আশহাদু আনুল্লা ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আনুনা মুহাম্মাদান আবদুহু ও রাসূলুহু। তারপর হামদ সানা যা ইচ্ছা পড়তে পারবে। হাদিস নাম্বার ৫৮৯০। ইসহাক রহ আবূ হুরায়রা থেকে বর্ণিত। গরিব সাহাবিগণ বলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধনশীল লোকেরা তো উচ্চমর্যাদা ও চিরস্থায়ী নিয়ামত নিয়ে আমাদের থেকে এগিয়ে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তা কেমন করে? তারা বললেন, আমরা যে রকম সালাত নামাজ আদায় করি তারাও সে রকম সালাত নামাজ আদায় করেন। আমরা সেরূপ জিহাদ করি, তারাও সেরূপ জিহাদ করেন এবং তারা তাদের অতিরিক্ত মাল দিয়ে সাদাকা খায়রাত করেন, কিন্তু আমাদের কাছে সম্পদ নেই। তিনি বললেন, আমি কি তোমাদের একটি আমল বাতলে দেব না, যে আমল দ্বারা তোমরা তোমাদের পূর্ববর্তীদের মর্যাদা অর্জন করতে পারবে, আর তোমাদের পরবর্তীদের চাইতে এগিয়ে যেতে পারবে, আর তোমাদের অনুরূপ আমল কেউ করতে পারবে না, কেবলমাত্র যারা তোমাদের ন্যায় আমল করবে তারা ব্যতীত। সে আমল হল তোমরা প্রত্যেক সালাত নামাজ এর পর 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ এবং 10 বার আল্লাহ আকবার পাঠ করবে। হাদিস নাম্বার ৫৮৯১। কুতাইবা ইবনু সাইদ রহ মুগিরা আবু সুফিয়ানের পুত্র মুয়াবিয়া রাহ এর নিকট এক পত্র লিখেন যে, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাত নামাজ সালাম ফিরানোর পর বলতেন, আল্লাহ ছাড়া আর কোন মাবুদ নেই, তিনি একাই মাবুদ, তার কোন শরিক নেই, মুলুক তারই, যাবতীয় প্রশংসা তারই প্রাপ্য, তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। ইয়া আল্লাহ, আপনি কাউকে যা দান করেন তাকে বাধা দেওয়ার কেউ নেই, আর আপনি যাকে কোন কিছু দিতে বিরত থাকেন তাকে তা দেওয়ার মতো কেউ নেই। আপনার রহমত না হলে কারো চেষ্টা ফলপ্রসূ হবে না। হাদিস নাম্বার ৫৮৯২। মুহাম্মদ রহ সালামা ইবনু আফওয়াত থেকে বর্ণিত। তিনি বলেন, একবার আমরা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে খায়বার অভিযানে বের হলাম। সেনাবাহিনীর এক ব্যক্তি বললেন, ওহে আমির, যদি আপনি আপনার ছোট ছোট কবিতা থেকে কিছুটা আমাদের শোনাতেন। তখন তিনি সাওয়ারি থেকে নেমে হুদি গাইতে গাইতে বাহন হাঁকিয়ে নিতে শুরু করলেন। তাতে উল্লেখ করলেন, আল্লাহ তাআলা না হলে আমরা হেদায়েত পেতাম না। রাবি বলেন, এছাড়া আরও কিছু কবিতা তিনি আবৃত্তি করলেন, যা আমি স্মরণ রাখতে পারিনি। তখন রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, এ উট চালক শক্তি কে? সাথীরা বললেন, উনি আমির ইবনু আকওয়া। তিনি বললেন, আল্লাহ তার উপর রহম করুন। তখন দলের একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তার আর সাথে আমাদেরকেও সামিল করলে ভালো হতো না। এরপর যখন মুজাহিদগণ কাতার বন্দী হয়ে শত্রুর সাথে যুদ্ধ করলেন, এ সময় আমির তার নিজের তরবারির অগ্রভাগের আঘাতে আহত হলেন এবং এ আঘাতের দরুন তিনি মারা গেলেন।
এদিন লোকেরা সন্ধ্যার পর পাকের জন্য বিচ্ছিন্নভাবে অনেক আগুন জানালেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এসব আগুন কিসের? এসব আগুন দিয়ে তোমরা কি জাল দিচ্ছ? তারা বললেন, আমরা গৃহপালিত গাধার মাংস জাল দিচ্ছি। তখন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ডেগগুলোর মধ্যে যা আছে তা সব ফেলে দাও এবং ভেগগুলোও ভেঙ্গে ফেল। এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ডেগগুলোর মধ্যে যা আছে তা ফেলে দিলে এবং পাত্রগুলো ধুয়ে নিলে চলবে না। তিনি বললেন, তবে তাই কর। হাদিস নাম্বার ৫৮৯৩। মুসলিম রহ ইবনু আবু আওফা বর্ণনা করতেন, যখন কেউ কোন সাদাকা নিয়ে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট আসত তখন তিনি দোয়া করতেন, ইয়া আল্লাহ, আপনি অমুকের পরিজনের উপর রহম নাজিল করেন। একবার আমার আব্বা তার কাছে কিছু সাদাকা নিয়ে এলে তিনি বললেন, ইয়া আল্লাহ, আপনি আবু আওফার বংশধরের উপর রহমত করুন। হাদিস নাম্বার ৫৮৯৪। আলী ইবনু আব্দুল্লাহ রহ জারির থেকে বর্ণিত। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জুল খালাসাকে নিশ্চিহ্ন করে আমাকে চিন্তামুক্ত করবে? সেটা ছিল এক মূর্তি, লোকেরা এর পূজা করত, সেটাকে বলা হতো ইয়ামানি কাবা। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘোড়ার উপর স্থির থাকতে পারি না। তখন আমার বুকে জোরে একটা থাবা মারলেন এবং বললেন, ইয়া আল্লাহ, আপনি তাকে স্থির রাখুন এবং তাকে হিদায়েতকারী ও হিদায়েতপ্রাপ্ত বানিয়ে দিন। তখন আমি আমারই গোত্র আহমাসের ৫০ জন যোদ্ধাসহ বের হলাম। সুফিয়ান রহ বলেছেন, কোন কোন সময় বলেছেন, আমি আমার গোত্রের একদল যোদ্ধার মধ্যে গেলাম। তারপর আমি সেই মূর্তিটির নিকট গিয়ে তাকে জ্বালিয়ে ফেললাম। এরপর আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি জুলখালাসাকে জ্বালিয়ে পুড়িয়ে পাচড়াযুক্ত উটের ন্যায় করে ছেড়েই আপনার কাছে এসেছি। তখন তিনি আহমাস গোত্র ও তার যোদ্ধাদের জন্য দোয়া করলেন। হাদিস নাম্বার ৫৮৯৫। সাইদ ইবনু রাবি রহ আনাস থেকে বর্ণিত। তিনি বলেন, একদিন উম্মে সুলাইম নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আনাস তো আপনারই খাদেম। তখন তিনি বললেন, ইয়া আল্লাহ, আপনি তার সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দিন এবং আপনি তাকে যা কিছু দান করেছেন তাতে বরকত দান করুন। হাদিস নাম্বার ৫৮৯।